আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। বেশ অনেকদিন পর আপনাদের মাঝে নতুন একটা সাইট নিয়ে এসেছি। সাইটটির নাম হলো Intel. আমি মাঝে দেখবেন হয়তো কাজ করা বাদ দিয়েছিলাম, বিশ্বস্ততা হারিয়ে ফেলছিলাম, বাট লাস্ট একটু ভালো সাইট পাইলাম, সেজন্য আপনাদের মধ্যে শেয়ার করছি। এই সাইটটা আপনার এসেছে এক মাস পার হয়ে গিয়েছে। আমি এই তো আজকে ফার্স্ট উইথড্র দিলাম 550 টাকার মতো, দেন আপনাদের মাঝে সাইটটা শেয়ার করছি। চলুন আমি সাইটটা সম্পর্কে বিস্তারিত আপনাদের দেখিয়ে দিই। এই সাইটটাতে আপনারা প্যাকেজগুলো ফার্স্টে দেখিয়ে দিই। প্যাকেজ বলতে আপনারা যদি 1000 টাকার প্যাকেজটি ক্রয় করেন তাহলে ডেইলি পাবেন 31 টাকা। হ্যাঁ, এই যে ডেইলি 31 টাকা পাচ্ছেন, তার সাথে আরও কিছু বোনাস আছে। শুধু 31 টাকা না, 1000 টাকা 31 টাকা অনেক কম হয়ে যায়। ডেইলি 31 টাকা পাবেন, তাছাড়া একটা চেক ইন বোনাস পাবেন। চেক ইন বোনাসটা হচ্ছে আপনার ডেইলি 12 টাকা, 31 প্লাস 12। আর সাথে প্রতিদিন রাত্রেবেলা 8টার পরে গ্রুপে কোড প্রোভাইড করা হয়, সেই কোড থেকে আপনার মিনিমাম 12 টাকা পাওয়াই যায়। 12 টাকায় ধরলাম 14, আমি 14 15 এরকম পর্যন্তও পাওয়া যায়। তাহলে 12 টাকা ধরলে আপনার 1000 টাকায় ডেইলি আপনারা পাবেন 55 টাকা। এভাবে মানে প্রত্যেক যেই প্যাকেজই কিনুন আপনার ডেইলি এই যে 2000 টাকার প্যাকেজটা কিনলে যে 64 টাকা পাবেন, তার সাথে আরও 24 টাকা, মানে 64 প্লাস 24 টাকা, অর্থাৎ ডেইলি পাবেন এখান থেকে 80 টাকা, 89 টাকা, দেখতে পাচ্ছি না। আচ্ছা, এটা আপনারা হিসাব করে নেবেন, দুইটা মানে এক্সট্রা 24 টাকা করে থাকে, আর তাছাড়া প্যাকেজের টাকা। ওকে, দেন চলুন দেখা যায়, দেখিয়ে দিই আপনারা কীভাবে এই সাইটটিতে কাজ করবেন। আপনারা আমার দেওয়া লিঙ্কে ক্লিক করলেই এইরকম একটি ইন্টারফেস পাবেন। এখানে আপনারা অ্যাক্সেস এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এইরকম একটি ইন্টারফেস পাবেন। এখানে এসে এই নিবন্ধন করুন এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা এরকম একটি অপশন পাবেন। এখানে আপনারা আপনাদের নাম্বারটা অবশ্যই 0 ছাড়া দিবেন। দেন এখানে পাসওয়ার্ড দিবেন, ঠিক সেম পাসওয়ার্ড এখানে রিপিট করবেন। রিপিট করে এই যে নিবন্ধন করুন এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এইরকম একটি ইন্টারফেস পেয়ে যাবে। এখন চলুন ফার্স্টে দেখিয়ে দিই কীভাবে চেক ইন করবেন। চেক ইন করার জন্য ফার্স্ট পেজে এসে এখানে চেক ইন অপশনটিতে ক্লিক করবেন, তাহলে আপনার চেক ইনটা সম্পূর্ণ হবে। এইটা। তারপর চলুন দেখে যাই আপনার যে উপহারটা নেবেন, সেই উপহার নেওয়ার জন্য আপনাদের একটা টেলিগ্রাম গ্রুপ অ্যাড করা হবে। সেই গ্রুপে একটা কোড দেওয়া হবে প্রতিদিন রাত 12টার পরে। সেখানে গিয়ে আপনারা কোডটা কপি করে এনে এখানে এসে এই উপহার অপশনটির ওপরে ক্লিক করবেন। এই অপশনটির উপরে ক্লিক করলেই এরকম একটি ইন্টারফেস পাবেন। এখানে এসে যেই কোডটা কপি করে এনেছিলেন সেটা পেস্ট করে দিবেন। সেটা পেস্ট করে আবেদন করুন অপশনে ক্লিক করলে আপনার কাঙ্ক্ষিত বোনাসটা পেয়ে যাবেন।
আর বেশ কিছুদিন হলো এই সাইটটাতে একটু প্রবলেম কি, মানে অ্যাপসটা ডাউনলোড করা যাচ্ছে না। অ্যাপস ডাউনলোড না করা গেলেও সমস্যা নাই, আপনারা ফার্স্টে এখানে যে কোনো একটা পেজেই আসবেন। ক্রোমে থেকে তো এটা ওপেন হয়। এইখানে আপনারা এই যে থ্রি ডট অপশনটা আছে, এই থ্রি ডট অপশনে ক্লিক করবেন। সেই অপশনটাতে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস পাবেন। এইখান থেকে আপনারা অ্যাড টু হোম স্ক্রিন এটাতে সিলেক্ট করে এটা আপনাদের হোম স্ক্রিনে অ্যাড করে নেবেন, তাহলে প্রবলেম হবে না। আর দু একদিনের মধ্যে অ্যাপসটা আশা করি ঠিক হয়ে যাবে। অ্যান্ড then এখানে অ্যাডে ক্লিক করলে আপনার অ্যাপস হোম স্ক্রিনে অ্যাড হয়ে যাবে আর আপনি সরাসরি ঢুকতে পারবেন, এত বারবার লিঙ্কে ঢুকতে হবে না। এখন চলুন দেখিয়ে দিই আপনারা কীভাবে এখান থেকে প্যাকেজ ক্রয় করবেন। প্যাকেজ ক্রয় করার জন্য ফার্স্টে আপনাকে টপ আপ করতে হবে। টপ আপ করার জন্য এখানে টপ আপ অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে এইরকম একটি ইন্টারফেস পাবে। এখান থেকে আগে হচ্ছে 400 টাকার প্যাকেজ থাকলেও বর্তমানে 400 টাকার প্যাকেজটি অ্যাভেলেবল নেই, 1000 থেকে শুরু। আপনি কত টাকা রিচার্জ করবেন সেটা আপনার উপর নির্ভর করছে। 1000 টাকা, 2000 টাকা যেটা ইচ্ছা সেটার উপর সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেন ওকে নগদ বা ওকে বিকাশ যেটা আছে সেটার উপর সিলেক্ট করবেন, যেটা দিয়ে আপনি পেমেন্ট করবেন সেটা সিলেক্ট করে দেন এখনই টপ আপ করবেন। এই অপশনটিতে ক্লিক করবেন। অপশনটিতে ক্লিক করে আপনারা যেভাবে অন্যান্যগুলাতে টাকা জমা দেন সেভাবে করবেন। করলে আপনাদের প্যাকেজটা ক্রয় হয়ে যাবে, সরি টাকাটা রিচার্জ হয়ে যাবে। দেন এই যে কিনুন অপশনে আসবেন, কিনুন অপশনে এসে ক্লিক করে আপনার নির্ধারিত প্যাকেজটি ক্রয় করে নেবেন। আর ক্রয় করে নেওয়ার পর আপনাদের তো এখন টাকাটা উত্তোলন করতে হবে। টাকা উত্তোলন করার জন্য এটা মেইনলি ম্যানুয়ালি 24 ঘন্টা পর পর টাকাটা সংগ্রহ করে নিতে হয়। সংগ্রহ করার জন্য অ্যাপসে যাবেন, অ্যাপসে গিয়ে যে বিনিয়োগ এই অপশনটির উপর ক্লিক করবেন। এইখানে এসে এই যে এখানে আপনাদের মিনিট দেখাবে, মানে ঘন্টা দেখাবে। প্রত্যেক 24 ঘন্টা পর পর আপনার টাকাটা নিজেকে উত্তোলন করে নিতে হবে। আপনি এখন করলেন, কালকে করলে কালকে এই সময় পরে এই টাকাটা পাবেন। বুঝতেই পারছেন আশা করি। আর হ্যাঁ, এই অপশন এটা গেল। এখন চলুন দেখিয়ে দিই আপনারা কীভাবে আপনাদের টাকাটা উত্তোলন করবেন সেই বিষয়ে। টাকা উত্তোলন করার জন্য এখানে ফার্স্টে আমারে আসবেন, আমারে এসে অ্যাকাউন্ট অপশনটিতে ক্লিক করবেন। অ্যাকাউন্ট অপশনটিতে ক্লিক করে আপনারা আপনাদের নাম, মোবাইল নাম, মানে ওয়ালেটের জায়গায় আপনার বিকাশ নাম্বার বা নগদ নাম্বার যেটা দিবেন, তারপর বিকাশ নগদ সিলেক্ট করে দিবেন। এটা আমি দেখাচ্ছি না কারণ হাইড করতে চাচ্ছি না, থাক। দেন উইথড্রল করার জন্য আপনারা যে এই উইথড্রল অপশনটিতে ক্লিক করবেন। ফার্স্টে ওগুলো তো সিলেক্ট করে দিচ্ছেন। উইথড্রল অপশনটিতে ক্লিক করে দেন এইখানে আপনি কত টাকা উত্তোলন করবেন, সেটা দিয়ে দিবেন। এখানে অনুগ্রহ করে আপনার পেমেন্ট পাসওয়ার্ডটা লিখবেন, লিখে জমা দিন অপশনে ক্লিক করলেই আপনার উইথড্রটা সম্পূর্ণ হয়ে যাবে। আর হ্যাঁ, কখনো বেশি সময় লাগতে পারে টাকা দিতে, কখনো কম সময় লাগতে পারে। যেমন ধরেন আজকে আমি সকাল 10টার দিকে উইথড্র দিয়েছিলাম, মানে একেবারে সকালবেলা যেটা উইথড্র দিয়েছে তারাই পরে টাকাটা পেয়েছে। মানে হয় কি, অনেক সময় হয় না, অনেক মেসেজের ভিড়ে সবগুলো পেছনে পড়ে যায়, সেই কাজটা হয় কি। আর যারা 2টার দিকে উইথড্র দিছে তারাই আগে পাইছে। সো পেমেন্ট নিয়ে টেনশন করার দরকার নাই, কারণ 48 ওরা বলেই দিছে যে উইথড্র দেওয়ার সময় হচ্ছে আপনার সোমবার থেকে শুক্রবার, মানে মাঝে বাদ থাকে শুধু শনি আর রবিবার তারা উইথড্র দেয় না। আর কাজ যেটা এই অ্যাপসের ক্ষেত্রে কাজ কোনো দিন বন্ধ থাকে না, 24 ঘন্টা, কারণ এটা তো ম্যানুয়ালি সংগ্রহ করা, 24 সপ্তাহে 7 দিনই এটা এখান থেকে টাকা পাওয়া যায়। সো এখন আপনাদের বিষয়, আপনারা কাজ করবেন কি না। আর অন্যান্য কোনো প্রবলেম থাকলে অবশ্যই আমাকে বলবেন, আমি যথাসম্ভব হেল্প করার ট্রাই করব। ধন্যবাদ।